আরও একটা ট্রফি ছোঁয়ার অপেক্ষায় আর্জেন্টিনা, দূরত্বটা কেবলমাত্র দুই ম্যাচের জয়। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরকে পরাজিত করে সেমি নিশ্চিত করেছে বর্তমান কোপা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের কোপার সেমিফাইনালে প্রতিপক্ষ কানাডা, যাদের বিপক্ষে গ্রুপ পর্বে জয় পেয়েছিল আর্জেন্টিনা। যেই কানাডার বিপক্ষে জয়ের মধ্য দিয়ে এবারের কোপা আমেরিকা আসরের যাত্রা শুরু করেছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা, সেই কানাডার বিপক্ষে সেমিফাইনালে মাঠে নামছে আর্জেন্টিনা। আগামীকাল বাংলাদেশ সময় ভোর ছয়টায় শুরু হবে আর্জেন্টিনা কানাডার মধ্যকার লড়াইটি। আর্জেন্টিনা কানাডার এই ম্যাচে দলে পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। সবশেষ ম্যাচটাই মেসিরা মন গলাতে পারেনি লিওনেল স্কালোনির। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম মুন্ডো আলবেসেলেস্তে জানিয়েছে এমনটা। মুন্ডো আলবেসেলেস্তের এক প্রতিবেদনে জানা গেছে, কানাডার বিপক্ষে সেমিফাইনালের ম্যাচে আর্জেন্টিনার একাদশে আসছে পরিবর্তন। সেই পরিবর্তন হতে যাচ্ছে ফরওয়ার্ড লাইনে। আর্জেন্টিনার কানাডার বিপক্ষের ম্যাচের একাদশের শুরুর অংশে দেখা যাবে জুলিয়ান আলভারেজ ও অ্যাঞ্জেল ডিমারিয়াকে। সেই ক্ষেত্রে শুরুর অংশে নাও থাকতে পারেন লাউতারো মার্টিনেজ, তার জায়গাতেই জুলিয়ান আলভারেজকে দলে নিবে আর্জেন্টিনা। এছাড়াও শুরুর অংশ থেকে খেলবেন অ্যাঞ্জেল ডিমারিয়া। সেমিফাইনালের ম্যাচ গুরুত্বের বিচারে মহা গুরুত্বপূর্ণ বলা যায়, তাই এই ম্যাচে কোনো ভুল চলবে না। এমন ম্যাচেই আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি সাজাচ্ছেন রণকৌশল, যাতে করে ফাইনাল নিশ্চিত করতে পারে তারা।